আজকে আমি তৈরি করব ব্রেকফাস্টের জন্য চিলা। দেখো, তার জন্য আমি এক কাপ ডাল, মুসুরির ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার মিক্সিতে বেটে নেব। আর একটু একটা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। দেখো আমি এই চিলাটা কিভাবে তৈরি করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সবজিগুলোকে হালকা একটু ভেজে নেব। সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, হালকা করে একদম ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোকে ওই চাল ডাল আর সেদ্ধ করা আলু যে বেটে রেখেছি মিক্সিতে, ওর মধ্যে দিয়ে দেবো। আমি এই যে চাল ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে এবার আমি মিশিয়ে নেব। আমি এই চিলাগুলো ভাজার জন্য প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক হাতা করে আমি এইভাবে দিয়ে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দেব। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে। একদিক আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর একদিক হয়ে গেছে। দেখো একদিক হয়ে দুদিকে আমার ভালোভাবে হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল চিলা। ব্রেকফাস্টের জন্য এইটা খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের টিফিনেও এটা খুবই ভালো লাগবে, কারণ সব কিছু সবজি আছে। তোমরা একবার এইভাবে এই চিলাটা তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।